জয়গুরু। আত্মজনের কথা কালকে যতদূর পড়েছিলাম তারপর থেকে আজকে পড়ব। ওই কী বলে ঋষি কাকা যে শ্রী বরদার সম্বন্ধে বলছেন, সকলে গ্রামবাসীদের তিনি কিভাবে খাবারের ব্যবস্থা করতেন সেই অতটা অংশ পড়েছিলাম তারপর থেকে। বাবার ছোটবেলাতেও আমাদের গ্রাম জঙ্গলাকীর্ণ ছিল। হিংস্র দাঁতালো বুনো শুয়োর সর্বত্র বিচরণ করত। শীতকালে প্রতি রাতেই বাঘ ঘুরে বেড়াতো। বাবা বন্ধুদের নিয়ে শুয়োর তাড়িয়ে গ্রামবাসীদের ফসল রক্ষা করতেন, নির্ভয়ে জঙ্গলে ঘোরাফেরা করতেন। সমস্ত গ্রামটাই গোখরো সাপে ভরা ছিল। আমরাও ছোটবেলায় আমাদের বাড়িতে অজস্র গোখরো সাপ দেখেছি। বাবা নির্ভয়ে সেই সাপ ধরতেন। গর্তে ঢুকে যাচ্ছে এমন সাপকে টেনে বের করে আনতেও দেখেছি অনেকবার। এভাবে গোটা গ্রামটা ক্রমে ক্রমে সর্পমুক্ত হয়। এই প্রসঙ্গে আর একটা কাহিনী মনে পড়ে। উনিশশো তিপ্পান্ন সালে গরমকালে আমাদের বাড়ি ষোড়শী ভবনের সামনে একটি সাপুড়ে তার চেলাসহ যাচ্ছিল। তখন সময় বেলা সাড়ে দশটা দশটা হবে। বাবা ঠাকুরবাড়ি থেকে সবেমাত্র ফিরেছেন। কেষ্টদা, কৃষ্ণচন্দ্র সাউ, পরবর্তীকালে সৎসঙ্গের সহ সম্পাদক, উনিশশো একান্ন সালে দেওঘরে অবস্থান করতে শুরু করেন এবং দীর্ঘদিন আমাদের বাড়িতেই থাকতেন। সাপ খেলা দেখার জন্য ওই সাপুড়েকে ডেকে আনেন। আমরা সবাই বাবার সামনে ঘরের সামনে ফাঁকা জায়গায় সাপ খেলা দেখতে আসি। বাবাও এসে দাঁড়ান। সাপুড়ে তার তিন চারটে ঝাঁপি থেকে নানা বিষধর সাপ বের করে খেলা দেখায়। তখন বাবা আর একটা ঝাঁপি দেখিয়ে বলেন, ওটাতে কি আছে দেখাও। লোকটা বলল, ওটাতে সদ্য ধরা বিষ দাঁত না ভাঙা ভয়ঙ্কর কেউটে সাপ আছে, তাই বের করছে না। বাবা সেটি দেখতে চাওয়ায় সে সবাইকে দূরে দূরে সরে যেতে বলে ঝাঁপিটা খুলল। খোলার সাথে সাথেই একটা বিশাল কেউটে অত্যন্ত ক্রুদ্ধ ভঙ্গিতে ফনা তুলে সাপুড়েকে তাড়া করল। বাবা এগিয়ে যেয়ে সাপটাকে ধরে তুলে নিজের গলায় জড়িয়ে নিলেন। সাপটা সাথে সাথে শান্ত হয়ে গেল। আমার দিদি ভয়ে চিৎকার করে বাবাকে সাপটা নামাতে বলতে লাগলো। বাবা সাপটার মাথায় হাত বুলিয়ে আদর করতে করতে দিদিকে বললেন, ভয় পাচ্ছিস? বাবার বুকে মাথা রেখে সাপটা চুপ করে তার আদর উপভোগ করতে লাগলো। এরপর বাবা সাপটা নামিয়ে নিলেন। সাপুড়ে সাথে সাথে সেটা ঝাঁপিতে ভরে সব কিছু তুলে নিয়ে চেলা সহ পয়সা না নিয়ে ছুট লাগালো। বাবা কেষ্টদাকে পয়সা দিয়ে আসতে বললেন। ততক্ষণে তারা দৌড় দিয়ে গেস্ট হাউস পার হয়ে চলে গেছে। কেষ্টদা তাদের ধরে জোর করে পয়সা দিয়ে এলো। তারা কিছুতেই নেবে না। পরে বাবা নিতে বলেছেন শুনে দুহাত দিয়ে কপালে ঠেকাতে ঠেকাতে ছুট লাগালো লাগালো সাক্ষাৎ শিব হ্যায় বলতে বলতে। এর অনেক পরে উনিশশো ছিয়াত্তর সালে ত্রিপুরার আগরতলা শহরের বাজারে বিশেষ সাহসী পুরুষ বলে খ্যাত ইষ্টভ্রাতা মিলন চক্রবর্তী এক সাপুড়েকে দেখে সাপ খেলা দেখতে চায়। সাপ খেলা দেখতে দেখতে হঠাৎ কোন খেয়ালে সে তার দোকানে টাঙানো অনেক ছবি নেতার ছবির সামনে একটি তেজি গোখরো সাপকে ধরতে বলে।
সাপটি সব ছবিতেই ছোবল বসায়, বাবার ছবির সামনে ধরতেই মাথা নামিয়ে নেয়। বারবার ধরার পরও ছোবল দেয়নি। সাপুড়ে বলল, সাপ ছোবল দেবে না, এটা যার ছবি সে তো সাক্ষাৎ মহাদেব। মিলন চক্রবর্তীর যার ছবি তাকে সাপুড়ে চেনে কিনা জিজ্ঞাসা করাতে বলল, বৈদ্যনাথ ধামে ওকে ছোটবেলায় তার ওস্তাদের সাথে দেখেছে। সদ্য ধরা কেউটে সাপকে উনি বুকে ঝুলিয়ে আদর করেন, সাক্ষাৎ শিব হ্যায়। মিলন চক্রবর্তী দেওঘরে এসে কাহিনী আমাদের জানায়। আমাদেরও ছোটবেলা থেকে বাবা ভয় না পাওয়ার ট্রেনিং দিতেন, কিন্তু কখনোই সাপ ধরতে বা সাপ নিয়ে খেলা করতে দিতেন না। বলতেন ওসব না করাই ভালো, কখন দুর্ঘটনা ঘটে যাবে বলা যায় না। বস্তুত কোনো জীবজন্তু দেখেই ভয় পেতেন না বাবা। অনেক বছর আগে কলকাতার চিড়িয়াখানায় বাঘ ভল্লুকের খাঁচার গড়াদের মধ্যে এমন ফাঁক থাকতো যে একটা মানুষ অনায়াসে হাত গলিয়ে দিতে পারত। বাবা কলকাতা এলেই চিড়িয়াখানায় যেতেন সবাইকে সাথে নিয়ে। সে সময় অনেকবার দেখেছি তিনি হাত ঢুকিয়ে বায়ের বাঘের গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন, বাঘও চুপ করে আদর খাচ্ছে। ডাক্তার সামন্ত, দেবব্রত সামন্ত, ভূতপূর্ব পশু চিকিৎসক, আলিপুর চিড়িয়াখানা, তখন চিড়িয়াখানার ডাক্তার ছিলেন। তিনি ওইসব দেখে মুগ্ধ হয়ে বলতেন, এমন ভালোবাসা দিয়ে জন্তু বশ করা তিনি কখনো দেখেননি। কত পাখি যে চিনতেন, তাদের ডাক শুনেই ঘরে বসে বলে দিতেন কোন পাখি ডাকছে। আমরা দেওঘরে যখন প্রথম আসি তখন অনেকে দোয়েল এবং নীলকণ্ঠ পাখি ছিল, পরে একেবারে কমে যায়। বাবা তাদের আশ্রয় দিয়ে ব্রিড করিয়ে বাচ্চাগুলোকে আবার ছেড়ে দিয়ে ওইসব পাখির সংখ্যা অনেক বাড়িয়েছিলেন। আবার গাছপালা এবং মানুষের প্রয়োজনে কোন গাছ কিভাবে ব্যবহার করা যায় এসবও বাবা কত গভীরভাবেই না জানতেন। মানুষের দুরারোগ্য কত ব্যাধি যে সাধারণ গাছ লতাপাতার সাহায্যে ভালো করতেন তার ইয়ত্তা নেই। রোগের কথা জানালেই প্রতিকার বলে দিতেন। উনিশশো সত্তর সালের জানুয়ারি মাসে দিদি একদিন বাবাকে বলল কয়েকটা ওষুধ শিখিয়ে দিতে। দিদিকে নাকি সবাই রোগের কথা বলে ওষুধ দিতে বলে এবং জানে না বললে সেটা বিশ্বাস করে না। বাবা দিদিকে লিখে নিতে বলে পরপর প্রায় সত্তরটা নানান রোগের ওষুধ বলে দিলেন। এরপর ওই সব ওষুধ দিয়ে দিদি অজস্র মানুষকে রোগমুক্ত করেছে। ঠাকুরবাড়ি থেকে আমাদের বাড়ি পর্যন্ত এখন অনেক গাছ, বস্তুত গোটা সৎসঙ্গ নগরটাই গাছে ভরা, সবুজ হয়ে থাকে। আগে এদিকটায় মাটি ছিল খুবই অনুর্বর। বাবা যখন গাছ লাগাতে শুরু করলেন তখন কেউ কেউ ঠাট্টা করে বলতো পাথরে গাছ লাগানো হচ্ছে, পরে তারাই দেখে মুগ্ধ হতো। নানা বিষয়ে বাবার উৎসাহ ছিল অপরিসীম। আমাদের বয়স কত কম ছিল, তবুও তার সাথে পাল্লা দিয়ে আমরা কেউই পারতাম না। যখন বিএসসি পড়ি, একবার দেওঘর থেকে দিদি, আমি, কুথুন, ভুবন ইত্যাদি কয়েকজন কলকাতা গেলাম। তখন কলকাতায় চল্লিশ নম্বর বদ্রীদাস টেম্পল স্ট্রিটের বাড়িতে চারতলায় কুথুন, ভুবন এবং আমি থাকতাম। নিজেরা রান্না করে পড়াশুনো রান্না খাওয়া করে পড়াশুনো করতাম। সেখানেই যাওয়া হলো। যাওয়া মাত্র বাবা বললেন তিনি রান্না করবেন এবং সবাইকে এখনই স্নান টান সেরে নিতে সেরে রেডি হতে হবে। সবাইকে খাইয়ে তারপর তিনি স্নান করবেন এবং খাবেন। দিদির তাতে ঘোর আপত্তি। প্রচুর তর্ক বিতর্কের পর বাবাই রান্না করলেন। কলকাতা গেলেই বাবা আমাদের নিয়ে প্রতিদিন নিজে বাজারে যেয়ে বাছাই করে সবজি কিনে আনতেন। মা মাঝারি এক মাপের আলু পছন্দ করতেন, ছোট বড় আলু কিনলে বিরক্ত হতেন। বাবা বাজারে গেলে নিজে বেছে বেছে ঠিক মার পছন্দসই মাপের আলুই কিনতেন। আমরা পূর্বেও বাজারে করেছি, কিন্তু কি করে সব দেখে শুনে না ঠকে তরিতরকারি কিনতে হয় তা বাবাই আমাদের শিখিয়েছেন। আর বাজারে গেলে কি কি পাওয়া যায় এবং তাদের দাম কী সব ভালো করে খোঁজ নিতেন। আমাদেরও এটা অভ্যাসগত করে দিয়েছেন। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।